গুলার দাম জানাবো। এগুলা হচ্ছে জুনেদ ভাইয়ের গরু। আপনাদেরকে আমি এই গরুগুলার দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই, ভালো আছেন? আজকে কতটা গরু আনছেন? 42টা। আচ্ছা, আমাদের দর্শকদেরকে একটা একটা করে দাম জানান। এটা কত প্রথমটা? এটা 110। চাওয়া দাম 110।
চাওয়া দাম 110।
আর বিক্রির দাম?
বিক্রি 105।
105, 1 লক্ষ 5। আর এটা চাওয়া দাম কত, বিক্রির দাম কত?
এটা 100 নিচে।
100। বিক্রির দাম 100। বিক্রির দাম 100। আর এটা?
এটা নিলে 75 একদম।
একদম 75, একদম 75। আর এটা?
এটাও 75 এরকম।
75। আজকে কয়টা বেচছেন গরু?
বেচছি ছয় সাতটা।
আপনারা তো গরু নিয়ে আইছেন 1টার সময়। এই 1 ঘন্টার ভিতরে ছয় সাতটা বিক্রি করছেন। এই 42টা গরু আনছেন শুনছি, 42টা। আর এই গরুটা কত?
একই দাম।
75। এটা 75 হলে দিয়ে দিবেন? এটা 75,000 হলে দিয়ে দিবেন। গরুগুলা সামনে আমি দেখাচ্ছি দর্শক। আর এটা কত?
এটা 70।
এটা 70। আর এরপর এটা লালটা?
ইখান তো একই দাম, ও মাখরা খরচ।
70 করে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14। এই 15টি গরু 70,000 করে দিয়ে দিবেন। ভাই আমাকে কথা দিয়েছেন, আমি ওনাদের নাম্বার দেওয়ার চেষ্টা করব। আর এটা কত ভাই? এই বড়টা কত?
যদি ওরা নিলে 185 লাগবে।
1 লক্ষ 85, এক জোড়া। একবারে বেচার দাম কইলাও, একদম।
একদম।
একদম 85। 1,85,000 টাকা এই এক জোড়া।
19-20 করা হইব।
19-20 করা দিব, মানে 80। 1,80,000 টাকা এই দুনোটা এক জোড়া 1,80,000 টাকা হলে ভাই দিয়ে দিবেন। আমি আপনাদেরকে নাম্বার দেওয়ার চেষ্টা করব। আর এই গরুগুলা আপনার এই 15টা গরু 70,000 করে হলে দিয়ে দিবেন। এই গরুর মালিকের বাড়ি হচ্ছে রানীগঞ্জ বাজারের নিকটে। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। যদি কারো পছন্দ হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই গরুর মালিক হচ্ছে জুনেদ ভাই, রানীগঞ্জ বাজারের পাশে। ভাই, নাম্বারটা বলেন।
নাম্বারটা কি করুম ভাই?
নাম্বার না দিলে দর্শকে কিভাবে যোগাযোগ করবে? অনেকে আছে তো গরু 10টা 12টা আপনার সাথে যোগাযোগ করে নিয়ে যাবে। বলেন।
01726829126।
আবার বলেন।
01726829126।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ইনশাআল্লাহ। ভাইয়ের নাম জুনেদ না? জি। জুনেদ ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। এই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলা, এই সবগুলার মালিক। আমি গরুগুলা সামান্য দেখাচ্ছি। এখানে 70,000 করে 15টি গরু আছে, আর বাকি সব গরুগুলা 95, 80, 90 এভাবে করে এই সবগুলা গরুর দাম। আপনাদেরকে গরুর সামানগুলো আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই সুনামগঞ্জ জেলার ভিতরে 12টি উপজেলা আছে। 12টি উপজেলার মধ্যে সব থেকে কম হাসিল হলো আমাদের রানীগঞ্জ গরুর বাজারে। আপনি আমাকে দেখান কোন বাজারে 800 টাকার নিচে গরু প্রতি হাসিল আছে। যদি দেখাতে পারেন, যদি বলতে পারেন, তাহলে আমাকে কমেন্টে জানান। সুনামগঞ্জ জেলার ভিতরে 12টি উপজেলা আছে। এই 12টি উপজেলার ভিতরে 28 থেকে 30টি গরুর বাজার আছে। একটি বাজারে আপনি দেখান 800 টাকার নিচে হাসিল আছে। যদি দেখাতে পারেন তাহলে আমাকে বলেন। আমি গরুগুলার সামন দেখাচ্ছি। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 6 অক্টোবর, সোমবার, 2025। এই গরুগুলা আপনার 70,000 করে 15টা গরু, আর বাকি যে গরুগুলা আছে 80, 85, 90, 95। এই 95 থেকে আপনার একবারে 65,000 পর্যন্ত আছে। ভাই আমাকে বলছেন এখানে এই ছোটো সাইজের এক দুইটা গরু আছে, 65,000 পর্যন্ত আছে, আর সর্বোচ্চ 95, এর উপরে নেই। এই গরুগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। ভাই, এগুলো আপনাদের গরু? তা আমাদেরকে একটু দামটা বলেন তো এটার, এই সুন্দর গরুটি।
এটা নিলে একদম।
এক দাম?
একদম নিলে 1 লাখ 20।
1 লক্ষ 20 এক দাম। চাওয়া দাম কত?
চাওয়া দাম নিলে 1 লাখ 55।
1 লক্ষ 55 চাওয়া দাম, আর বিক্রির দাম 1 লক্ষ 20। আর এটাও আপনাদের?
ও।
এই সুন্দর সুন্দর গরুগুলো আমার দেখান না কেন? এটা কত?
এটা চাওয়া দাম নিলে 125।
125।
বিক্রি হলে 100।
1 লক্ষ হইলে বিক্রি করে দিবেন?
ও।
কথা দিছেন আমারে?
কথা দিছি।
আমার দর্শক যদি ফোন দেয় আপনাকে দিয়ে দিবেন?
ইনশাল্লাহ,
যদি বিক্রি না হয় বাজারে, দিতে পারবেন 1 লক্ষ টাকা? 1 লক্ষ টাকা দিয়ে দিবেন যদি বাজারে বিক্রি না হয় এই সুন্দর গরুটি। এটা হাড্ডি মাংস কয় মন হইব ভাই?
হাড্ডি মাংস 3 মন আছে ভাই।
3 মন আছে। 1 লক্ষ টাকা হলে দিয়ে দিবেন। আর এই গরুটি কত? এটা কি নেপালি নাকি গির?
নেপালি গির।
গির। এটা কত চাওয়া দাম?
এটা চাওয়া দাম নিলে 170।
170।
বিক্রি নিলে 1 লাখ 35।
1 লক্ষ 35-এর নিচে দেওয়া যেত না?
না।
1 লক্ষ 30?
1 লক্ষ 35।
1 লক্ষ 35 একদম। 1 লক্ষ 35 হাজার একদম। এটা হাড্ডি মাংস কয় মন হইব?
এটা মাঝে হাড্ডি মাংস 4.5 মন, 5 মন আছে।
4.5 মন থেকে 5 মনের ভিতরে, 4.5 মন থেকে 5 মনের ভিতরে হবে। 1 লক্ষ 35 হাজার হলে দিয়ে দিবেন না? না 25? 1 লক্ষ 35 একদম। 1 লক্ষ 35। এটা হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি 5 লক্ষ টাকা দামের একটি গরু কিনলে 800 টাকা হাসিল। এই বাজারে আপনি 10,000 টাকা দামের একটি গরু কিনলে 800 টাকা হাসিল। আজকে হচ্ছে 6 অক্টোবর 2025, সোমবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই সবগুলা গরুর মালিক জুনেদ ভাই, ওনার নাম্বার দিয়ে দিলাম, যদি কারো দরকার হয় ওনার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।